ইউটা পার্ক সিটিতে আমাদের প্রথম দিন বা প্রথম রাত কাটালাম হলিডে ইন এক্সপ্রেস অ্যান্ড সুইটসে, 1501 নাম্বার। এটা আমাদের পার্ক সিটির খুব কাছেই, কাছে যদিও এখানে কাছে বলতে আসলে কিছু নেই, হাঁটার ব্যবস্থা নেই, ফুটপাত অলমোস্ট সব ঢেকে আছে বরফে এবং গণপরিবহন বলে কিছু নেই এখানে, সব পার্সোনাল ভেহিকল মানে প্রাইভেট কার। চারদিকে তুষার, বরফ, মানে হাড় ভাঙা, কি বলবো, মানে ভেতরে শুধু চামড়ায় শীত লাগে তা না, হাড়ের মধ্যেও মানে ব্যথা করে, মনে হয় যে মানে কি বলবো, হাড় ভেঙে গেলে যে অবস্থা হয়। এবং হাতের চামড়া বা মুখের চামড়া যে অংশটুকু ফাঁকা আছে সেটা অনেকটা গুইসাপ, গুইসাপ চিনেন যারা তারা বুঝতে পারবেন, গুইসাপের গায়ের চামড়ার মতো অবস্থা হয়ে গেছে। মানে নিজের গায়ের চামড়া নিজে দেখেই আসলে একটু অবাক লাগে। তো এইভাবে এই শীতের মধ্যে আসলে কতক্ষণ কত দিন থাকতে পারবো, নিজেকে কন্ট্রোল করতে পারবো, সেটাও একটা বিষয়। এখানে ইকোনমিক্যাল একটা ব্যাপারও আছে। ইকোনমিক ব্যাপারটা হচ্ছে আমরা যে এক রাত এখানে এই হোটেলটাতে ছিলাম, আমরা বলতে আমি আর আমার মামাতো ভাই, একটা কিং সাইজ বেড বা সুন্দর একটা পরিপাটি রুম। না, এখানে $230 আমাদেরকে গুনতে হয়েছে, অলমোস্ট 25,000 টাকা, বাংলাদেশি টাকা 25,000 টাকা। তো প্রতিদিন 25-30 হাজার টাকা, এবং এটা খাওয়া ছাড়া, শুধু ব্রেকফাস্টটা আছে। তো খাওয়া থাকা সহ 30-35 হাজার টাকা প্রতিদিন খরচ। এই খরচের যোগানটা আসলে নিশ্চয়ই বাংলাদেশ গভর্নমেন্ট আমাকে দিবে না। আমার বাবাও সচিব নন বা ধনকুবের নন, তিনি এখন প্রয়াত। অফিসের দ্বারাও আসলে এত কস্ট বিয়ার করা সম্ভব নয়। সব মিলিয়ে মানে এক ধরনের কি বলবো, মনের ইচ্ছা আসলে অনেক সময় অনিচ্ছা থেকে যায়, অনেক স্বপ্ন মানুষের পূরণ হয় না। তবে আমি যে সেই ঢাকা থেকে এত দূর পর্যন্ত এসেছি, হাজার হাজার কিলোমিটার পাড়ি দিয়ে এই পর্যন্ত এসেছি এবং এই শহরটা দেখতে পেরেছি এবং সানডান্স ফিল্ম ফেস্টিভ্যালটা একটু হলেও আমি ঘুরে দেখার সুযোগ পেয়েছি। এটা অনেক অনেক বড় প্রাপ্তি বলে আমি মনে করি আমার মতো একজন মানুষের জন্য। আমার বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমি এটার জন্য আমি থ্যাঙ্কফুল, আমি গর্বিত এবং আমি অলমাইটি সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা জানাই।
সবাইকে ধন্যবাদ। যুক্তরাষ্ট্রের ইউটা স্টেট এর পার্ক সিটি থেকে মাহমুদ মঞ্জুর আজ তাহলে গুড বাই।